Hello guys, welcome to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? অবশ্যই ভালো। আর আজকে আমি আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, যেটার ব্যাপারে আজকে কথা বলবো। কারণ কাল যে ভিডিওটা আমি ছেড়েছিলাম সেখান থেকে এ বাইকের আওয়াজটা খুবই কম আসছিল, মানে আমার আওয়াজটা শুনতে পাচ্ছিলে না তোমরা। অনেকে আমাকে কমেন্ট করেছো, দাদা আওয়াজটা ক্লিয়ার আসছে না, মাইক্রোফোন চেঞ্জ করো। ভাই, এই হেলমেটের সঙ্গে যে মাইক্রোফোনটা আছে না, যখন চালায় তখন আওয়াজটা এতটা ক্লিয়ার আসে না। Is my fault ভাই, আমার এটা প্রবলেম ছিল, কইনি, এর জন্য এসছি। কিন্তু মেন কথা বলবো যে প্রথম সার্ভিসের পরে এর মাইলেজ কত দিল আর কি কি বলবো বলো তো। এই বাইকের তিনটে চারটে খারাপ দিক বলবো, যেটা আমি টোটাল কত কিলোমিটার চালিয়েছি, কম টোটাল হাজার হাজার কিলোমিটার উপরেই আমার বাইক চালানো হয়ে গেছে। তবে একবার দেখে নিচ্ছি ভাই, 1092, 1100 কিলোমিটার চালিয়ে বাইকটা সম্বন্ধে আমি কি কি খারাপ জিনিস পেলাম আর কি কি ভালো জিনিস পেলাম সেটাই তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। প্রথম বলি মাইলেজটা। প্রথম সার্ভিসের আগে আমি মাইলেজ চেক করেছিলাম, তখন আমার মাইলেজ দিয়েছিল অ্যারাউন্ড 60, 58, 60। এখন আমার মাইলেজ 70 প্লাস দিচ্ছে, কারণ কি আমি জানি না, কিন্তু মাইলেজ সার্ভিসিংয়ের পরে এর মাইলেজটা বেড়ে যাচ্ছে। এই বাইকটাকে আমি যখন 50 to 60, 65 around আমাকে চালাতে হবে, তাহলেই তুমি এই 70 মাইলেজ তুমি ক্লেম করতে পারবে। কিন্তু তার আগে আমি যে কথাগুলো বলবো ভাই, এই বাইকটা সম্বন্ধে আমার কিছু খারাপ দিক আছে, কিছু ভালো দিক আছে। সেই খারাপ দিকগুলো আমি আগেই তোমাদের বলছি। যে অনেকে বলেছে দাদা এর বিল্ড কোয়ালিটি প্লাস্টিকের, ভাই নড়ে, বিল্ড কোয়ালিটি হালকা তো একটু সমস্যা আছে, কিন্তু এখানে লেগ গার্ড দেয়নি, ইঞ্জিন গার্ড কিছুই দেয়নি। যদি ইঞ্জিন গার্ডটা দিয়েছে একটু প্লাস্টিকের, একটু লোহার হলে হয়তো বা ভালো হতো। আর যেটা বলবো ভাই, এর টায়ারগুলো একটু পাতলা দেখাচ্ছে, একটু 120 বা এটা দিয়েছে 80 110-এর টায়ার, কিন্তু এখানে 120 দিলে অনেকটা মনে হয় ভালো হতো। ভীষণই খারাপ লেগেছে সেটা হচ্ছে গিয়ার শিফটিং। বুঝতে পারছি না, আমার দ্বারা হচ্ছে না, না আমি পাচ্ছি না, না গিয়ার শিফটিং এরকমের। গিয়ার শিফটিংয়ে যখন আমি চালাচ্ছি তখন তো কোনো ব্যাপার না, যখন আমি 5 গিয়ার থেকে নিচে এক জায়গায় দাঁড়িয়ে গিয়ারগুলো কম করব, তখনই গিয়ারের সমস্যা হচ্ছে, মানে বেঁধে বেঁধে চলছে গিয়ারটা, এতটা স্মুথ গিয়ার না এর ভাই। আর এই যে তোমরা বলছো যে এটা ইঞ্জিন কাভারে একটা প্লাস্টিকের আওয়াজ হচ্ছে, দেখো এটাও একটা প্লাস্টিকের ভাই, কেন এটা একটা স্টিলের দিতে কি হয়, কি হয়েছিল ভাই, কোম্পানি দিতেই পারতো। দেখো দেখো আমি আওয়াজ দিচ্ছে না, ব্যাস এটাই। এইগুলোই আমার চোখে যতটা খারাপ পড়েছে, কোয়ালিটি সম্বন্ধে বলো, এর পারফরমেন্স সম্বন্ধে বলো। পারফরমেন্স তো এবার আমি ভালো দিকগুলো বলবো, যার কারণে এই বাইকটা তোমাদের নেওয়া উচিত। সবার প্রথমে বলি যে এটা ইউএসডি ফগ দিয়েছে একটা কোম্পানি, আর ইউএসডি ফগের কারণে এটা কিন্তু ভাই পুরো স্টেবল থাকে বাইক। আর 80-90-তে চালালেও এর ভাইব্রেশনটা এতটা ফিল হয় না, চালানো যায়। কিন্তু আমি যেটা বলবো, এই বাইকটা কিন্তু 80-90 চালানোর জন্য বাইকটা না, বাইকটাকে তুমি 70, 60, 70, 50 কে অ্যারাউন্ড তুমি চালাও, তাহলে মাইলেজও ভালো পাবে, বাইকটা সুন্দরভাবে স্মুথ তোমাকে চলবে। আর এটা বলবো যে এই বসার কোয়ালিটি ভাই অসম দিয়েছে, কিন্তু নিজে বসার জন্য। কিন্তু পিলিয়ন নিয়ে বসলে ভাই এই সিটটা যথেষ্ট না, ছোটো মোটো রাইডের জন্য ঠিক আছে যদি পিলিয়ন নিয়ে তুমি রাইড করতে চাও।
हरामी हो बेटा।
এমনি লং ড্রাইভের জন্য তোমাকে একাই যেতে হবে, পরিবার নিয়ে এই গাড়িটা নিয়ে তুমি চালাতে খুব কমফোর্টেবল পাবে না তাহলে, ঠিক আছে, কমফোর্টেবল একদম নেই। আর যেটা বলবো যে মাইলেজ কিন্তু ভাই 70 প্লাস দিচ্ছে। মেন আমি মাইলেজের জন্য এসেছি সার্ভিসিংয়ের পরে। আর সার্ভিসিংয়ের পরে কোনো সমস্যা হয়েছে কিনা, না, সার্ভিসিংয়ের পরে কোনো সমস্যা নয়, একটাই সমস্যা শুধু যেটা বললাম আমি, এর গিয়ার শিফটিংয়ে একটু প্রবলেম আছে। আর তোমরা বলছো যে এর ইগুলো প্লাস্টিকগুলো দেখো ভাই, কড়ক প্লাস্টিক, এতটা ও না যে ভাই দাবে প্লাস্টিক, খালি দূরে যখন এর তোমরা রাইড করবে এর লাইটটা তোমাদের এক্সট্রা লাগাতে হতে পারে বা এক্সট্রা লাগিয়ে তোমাদের লম্বা রাইডের জন্য তোমাদের যেতে হতে পারে। তো বাইক সম্বন্ধে ভাই তেমন কিছুই বলছি না, বাইক ঠিক আছে, বাইকে কোনো প্রবলেম নেই, সেন্সার পুরো কাজ করছে, এলইডি সেট আপ আছে। আর এর মেন আরেকটা ভালো দিক যেটা অন্য বাইকে খুব কম দেখা যায়, এর এলইডি কনসোল, যেখানে তোমাকে মাইলেজ দেখাবে, টার্ন বাই টার্ন নেভিগেশন দেখাবে, তোমাকে মিউজিক সিস্টেম দেখাবে, সব মিলেমিশে বাইকটা তোমার A1 quality ভাই আমার তো লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করো। যারা হোন্ডা লাভার কিংবা লাভার না, হোন্ডাকে তোমরা ভালোবাসো না কেউ, তারাই আমাকে কমেন্ট করো যে বাইকটা সম্বন্ধে। আর এটা প্লাস্টিকের পার্ট, পুরো প্লাস্টিক দিয়ে মোড়ানো একটা বাইক, ঠিক আছে, দেখতে এরকমেরই, তাও ঠিক আছে। কোন বাইকটা প্লাস্টিকের না সেটা আমাকে একটু কমেন্ট করো ভাই।